মা, আমাকে খেতে দাও, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো।
এই নে, খেয়ে নে।
কই রে সাকিব, তোর খাওয়া হলো?
হ্যাঁ, আসছি।
বাবা, তোকে যে এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছি, তুই যেন আমার স্বপ্নগুলো পূরণ করিস।
মা, তুমি কোনো চিন্তা করো না। চো বন্ধু।
এই সরো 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 সরো। সরি, আমি তোমাকে খেয়াল করিনি।
কিরে, তোর আবার কি হলো?
না না, কিছু হয়নি। তোমার কোথাও লাগেনি তো?
না না, আমার লাগেনি।
এই চল, লেট হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, চল চল। সেই মেয়েটাই তো, চল।
কি হলো, আমার রাস্তা আটকালে কেন?
আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি বলবে তাড়াতাড়ি বলো, আমার লেট হয়ে যাচ্ছে।
আমি তোমাকে ভালোবাসি।
আরে উত্তরটা তো দিয়ে যাও।
কি রে বাবা, তোকে আজ এত খুশি খুশি লাগছে কেন?
মা, আমি একটা মেয়ের প্রেমে পড়ে গেছি।
পাগল কোথাকার, খেয়ে নিবি আয়।
ঠিক আছে মা। কি গো, সেদিনকার উত্তরটা দিলে না?
উত্তরটা শোনার জন্য কাল তুমি রামনগর ঘাটে 10টার সময় পৌঁছে যাবে।
ঠিক আছে। কি গো, 10টা টাইম দিয়েছিলে, তা আসতে এত লেট হলো?
আর বলো না, আব্বাকে ম্যানেজ করে আসতে হলো।
ও আচ্ছা, বসো। কি খাবে বলো, আইসক্রিম না জুস?
জুস।
ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসছি। এই নাও।
কি গো, তুমি এখনো উত্তরটা দিলে না?
তুমি কি আমার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারো না আমি তোমাকে ভালোবাসি কি না?
ও আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ।
আমার একটা ছবি তুলে দেবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দেখি কেমন হয়েছে। ও নাইস। ঠিক আছে, দেরি হয়ে গেলে আপা বকবে, আমি এখন আসি।
এই শোন, এদিকে আয়।
বলো আপা, কি বলছো?
তুই ওই ভিখারির বাচ্চার সঙ্গে কি করছিলি?
না মানে।
আমি তোর কোনো মানে শুনতে চাই না। আগামী শুক্রবার তোর বিয়ের জন্য লোক আসবে, তুই যেন সারাদিন বাড়িতে থাকবি।
না আব্বা, আমি এখন বিয়ে করতে পারবো না।
কেন? কেন বিয়ে করতে পারবি না?
আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করব, কারণ আমি আমার মাকে কথা দিয়েছিলাম আমি একজন ডাক্তার হব।
আমি আর কোনো কথা শুনতে চাই না।
না না, আমি অন্য কোনো ছেলেকে বিয়ে করতে পারবো না, আমাকে কিছু একটা করতে হবে।
আব্বা, আমি এখন বিয়ে করতে পারবো না, তুমি ওদেরকে আসতে মানা করে দাও।
আমি তোর কোনো কথা শুনবো না, আমি ওদেরকে কথা দিয়ে দিয়েছি।
আব্বা, আমি সাকিবকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
কি বললি? ওই ছোট লোকের বাচ্চার সঙ্গে প্রেম ভালোবাসা, এটা আমি কোনোদিনও মেনে নিতে পারবো না।
আব্বা, আমি ওকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
ঠিক আছে, তুই কালকে ওকে আসতে বল।
তুমি সত্যি বলছো আব্বা?
হ্যাঁ, আমি সত্যিই বলছি রে।
ঠিক আছে। হ্যালো,
হ্যাঁ বলো।
তোমাকে কাল আব্বা আমাদের বাড়িতে ডেকেছে।
তা কি জন্য শুনি?
আমি জানি না, তবে তুমি যেন অবশ্যই আসবে।
বেশ, ঠিক আছে। বর্ষা, বর্ষা,
আব্বা, এটা হলো সাকিব। সাকিব, এটা হলো আমার আব্বা।
আপনি আমার চপ্পলটা দেখছেন তাই না?
তা তুমি কি কাজ করো?
সেরকম কিছু করি না, তবে আপনার মেয়েকে খুব ভালোবাসি আর আমি ওকে বিয়ে করতে চাই।
<laughs> আর যদি না দিই?
আর যদি না দেন, আমি আপনার মেয়েকে তুলে নিয়ে যাব।
তুই এই ছেলেটাকে ভালোবেসেছিস? লম্পট রাস্কেল, যার সাধারণ জ্ঞান নেই, মানুষকে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না। এই বাড়ি থেকে বেরিয়ে যা এক্ষুনি।
সাকিব, তুমি এখন যাও।
না, আমি তোমাকে ছেড়ে যাব না।
প্লিজ সাকিব, তুমি এখন যাও, আমি তোমার সঙ্গে পরে দেখা করব।